যশোরে ইসলামী শ্রমিক আন্দোলন ও যুব আন্দোলনের 2025-26 সনের নবগঠিত কমিটির দায়িত্বশীলদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শাওন হোসেনের প্রতিবেদনে। যশোর প্রেস ক্লাবের দ্বিতীয় তলায় শনিবার অনুষ্ঠিত হয় ইসলামী শ্রমিক আন্দোলন ও যুব আন্দোলনের 25-26 সনের নবগঠিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান। ইসলামী শ্রমিক আন্দোলন যশোর জেলার সভাপতি আবুল বাশারের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক কাজী শহীদুল ইসলামের সঞ্চালনায় এই আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা সোয়াইব হোসেন। বিশেষ অতিথি ছিলেন শ্রমিক আন্দোলনের খুলনা বিভাগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এস.এম. আবুল কালাম আজাদ, যশোর জেলার সভাপতি মিয়া মোহাম্মদ আব্দুল হালিম ও জেলা সেক্রেটারি মোহাম্মদ আলী সর্দার। যুব আন্দোলনের শপথ গ্রহণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আবু জর বিন হাফি। প্রধান অতিথি ছিলেন যুব আন্দোলনের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এম.এ. হাসিব গোলদার। বিশেষ অতিথি ছিলেন জেলা সভাপতি মিয়া মোহাম্মদ আব্দুল হালিম। প্রধান অতিথির শপথ বাক্য পাঠ করানোর মাধ্যমে নবগঠিত কমিটির দায়িত্বশীলদের আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।